Hello friends, Manjusha cooking and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শীতকাল, আর শীতকাল মানে ফুলকপি, বাঁধাকপি, মূলোর সময়। তো ফুলকপি তো আমাদের এখনও তিন চার মাস খেতে হবে, তো বিভিন্নভাবে খেলে তার টেস্ট বাড়বে। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে ফুলকপির একটা রেসিপি শেয়ার করি, তা হলো ফুলকপির পরোটা। তো চলুন শুরু করি। আমি এখানে একটা ফুলকপি নিয়েছি, বড় সাইজের টাটকা ফুলকপি। আমি এখানে একটু বেশি করব, তো তাই ফুলকপি একটু বেশিই নিয়েছি। এবার ফুলকপিগুলো আমি কেটে ছোট ছোট করে নেব। দেখুন কেটে নিয়েছি। এবার যে শক্ত ডাঁটাটা বা বোটাটা থাকে সেটা একটু কেটে দিচ্ছি, কারণ এটা পরোটার সময় পুরের মধ্যে থাকলে অসুবিধা হবে, তো আমি এভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসে আগে থেকে কিছুটা জল বসিয়ে রেখেছি, সেটা গরম হয়ে গেছে। এবার ছোট করে কেটে রাখা ফুলকপিগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গোটা ফুলকপি সেদ্ধ করতে পারেন, তবে সেক্ষেত্রে কি হবে, অনেক সময় লাগে, বেকার ডাঁটাগুলোও সেদ্ধ করতে হয়। তো যাই হোক, এভাবে আমি দিয়ে দিচ্ছি পুরোটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে পাঁচ সাত মিনিট আমি এটা সেদ্ধ করে নেব। ফুলকপিটা সেদ্ধ হতে হতে আমি এদিকে পরোটার ডোটা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি কিছুটা আটা। এবার দিয়ে দিচ্ছি কিছুটা জোয়ান, হাতে চেটোতে নিয়ে এভাবে স্ম্যাশ করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর অল্প একটু ঘি। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। এবার এটা ভালো করে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন, আটা ময়দা মিশিয়ে করতে পারেন। আর আমি জোয়ান দিয়েছি এই জন্য যে যাতে জোয়ান থাকলেও কিন্তু অনেক সময় গ্যাসের সমস্যা হয় না। এবার আমি জল দিয়ে এটা ভালো করে একটা সফট do তৈরি করে নেবো, যেরকম আমরা পরোটার ডো মাখি সেই রকমভাবে মেখে নেব। আপনারা চাইলে এখানে উষ্ণ গরম জল ব্যবহার করতে পারেন, তবে আমি নর্মাল জলই ব্যবহার করেছি। এদিকে দেখুন ফুলকপিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম সেদ্ধ হয়েছে। এবার এটা আমি জল ঝরিয়ে ঠান্ডা করে নেব। দেখুন জল ঝরিয়ে ঠান্ডা করার পর একটা থালায় আমি এটা নিয়ে স্ম্যাশ করে নিচ্ছি। আমি এখানে হাত দিয়ে স্ম্যাশ করছি, আপনারা চাইলে স্ম্যাশার দিয়েও স্ম্যাশ করে নিতে পারেন। ভালো করে এটা করে নিতে হবে, দানা দানা থাকলে কিন্তু পরে অসুবিধা হবে। দেখুন ফুলকপির ডাঁটাগুলো আমি কেটে প্রায় বাদই দিয়ে দিচ্ছি, তাও যেটুকুনি আছে তার মধ্যে যদি মনে হয় সেদ্ধ হয়নি তাহলে বাদ দিয়ে দিতে পারেন, নাহলে কিন্তু পুড়ে পড়লে Paratha ছিঁড়ে যাবে। দেখুন ভালো করে স্ম্যাশ করে নিয়েছি।
এবার এদিকে একটা কড়াইতে নিয়ে নিলাম বেশ কিছুটা রিফাইন অয়েল। আপনারা চাইলে সর্ষের তেল দিয়ে করতে পারেন, চাইলে ঘি দিয়ে পুরোটা করতে পারেন। এবার তেল গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো গোটা জিরে। দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা কুচানো। আমি এখানে পরিমাণে একটু বেশি করছি, তাই চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে কম দিতে পারেন, আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম দিয়ে নেবেন। দিয়ে দিলাম এক টিস্পুন আদা বাটা। দিয়ে এবার এটা একটু ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কালারের জন্য রেড চিলি পাউডার। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে দেখতে ভালো লাগবে বলে আমি দিলাম। আপনারা চাইলে এমনি রেড চিলি পাউডারও দিতে পারেন ঝালের জন্য। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো জিরে গুঁড়ো। এবার এগুলো একসঙ্গে আমি মিশিয়ে নেব। তেলের মধ্যে শুকনো লঙ্কা দিলে বেশ সুন্দর একটা কালার আসে। এবার যে ফুলকপিটা আমি মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার মিশিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, মিষ্টি। বন্ধুরা এতে কিন্তু মিষ্টি লাগবে, মিষ্টি না দিলে কিন্তু বাজে লাগবে। ফুলকপি পুরো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই এই মিষ্টিটা কিন্তু অবশ্যই দেবেন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। আমি এখানে পুরোটা ঘি দিয়ে করিনি, পরে ঘিটা দিলাম। আপনারা চাইলে, আমি আগেই বলেছি, পুরো ঘি দিয়েও কিন্তু করতে পারেন। এবার ভালো করে মিশিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। দেখুন অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, কড়াইতে লেগে যাচ্ছে, জল কিন্তু অনেকটাই শুকিয়েও গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি আমার বাড়িতে তৈরি করা রাখা ভাজা মশলা আর কিছুটা ধনে পাতা। এবার এগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে মিনিট কয়েক আমি একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম দু চামচ মতো আটা। আটা দেওয়ার কারণ হলো ফুলকপিতে যে এক্সট্রা ময়েশ্চারটা আছে সেটা যাতে টেনে নেয় তার জন্য, এবং একটু ঝুরো ঝুরো হয়ে যায়, না হলে পরোটায় ভেতরে পুর হিসেবে দিলে কিন্তু বেরিয়ে আসতে পারে। আটাটা দিয়ে আমি দু মিনিট মতো ভেজে নিয়েছি, কড়াই থেকে সুন্দর ছেড়ে আসে, তার মানে রেডি। এইদিকে আটাটা আমি মেখে রেখেছিলাম, সেটা সেট হয়ে গেছে। এবার এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। আমরা সাধারণত রুটি করি তার থেকে কিন্তু বড় লেচি কাটতে হবে, যেরকম Paratha করি আমরা সেরকম লেচি আমি কেটে নেব এখানে।
এবার পুর ভরার জন্য আমি আটার লেচিটা এরকম একটু বাটির মতো করে নেব। এরকম দুটো আঙুলের সাহায্যে এরকম বাটির মতো করে নেব, তাহলে কি হবে, পুরটা ভরা সুন্দর হবে আর সহজে বেরিয়ে আসবে না। ধারগুলো পাতলা রাখতে হবে, ভেতরটা একটু মোটা রাখতে হবে, এইভাবে করে নিতে হবে। দেখুন করে নিয়েছি বাটির মতো। এবার আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিচ্ছি। আমি এখানে এক চামচ ভর্তি করেই পুর দিলাম, তাহলে খেতে ভালো লাগবে। আপনারা চাইলে একটু কমও দিতে পারেন যদি মনে করেন যে বেরিয়ে যাবে। এবার দেখুন আমি এটা এভাবে ধার দিয়ে দিয়ে ময়দার লেচিটা দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। দেখুন এভাবে বন্ধ করে নিলাম। পুর ভরাটা কিন্তু খুব সাবধানে করতে হবে, ধৈর্য নিয়ে, নাহলে কিন্তু বেলার সময় বেশি পুর বেরিয়ে যাবে। তো এইভাবে আমি সবকটা পুর ভরে নেব। এবার আমি বেলে নেব। প্রথমেই বেলনি দিয়ে না বেলে আমি আটা দিয়ে অল্প অল্প এভাবে হাত দিয়ে একটু আস্তে আস্তে চেপে চেপে করে নেব। নাহলে প্রথমে যদি বেলনি দিয়ে বেলতে শুরু করি পুরটা কিন্তু সঙ্গে সঙ্গে বেরিয়ে যাওয়ার ভয় থাকবে। তাই এভাবে আমি হাত দিয়ে চেপে চেপে প্রথমে পরোটাটাকে কিছুটা বড় করে নিচ্ছি। তারপর আবার আটা দিয়ে পরে এবার বেলনি দিয়ে এরকমভাবে বেলে নিচ্ছি। দেখুন এভাবে বেলে নিয়েছি বড় করে। অনেকে আরও ছোট করে, তো আমি বেশি মোটা করিনি, মোটামুটি এরকম করেছি। এবার একটা ফ্রাইং প্যান আমি আগে থেকে গরম করে নিয়েছি, দিয়ে তাতে দিয়ে দিলাম। এবার এটা আমি প্রথমে শুকনো অবস্থাতেই কিছুটা ভেজে নেব, তাহলে কি হবে, তেল ঘি কম লাগবে। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে দুদিকটা অনেকটা। এবার আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। এভাবে রিফাইন অয়েল দিয়ে আমি দুদিকটা সুন্দর লাল লাল করে ভেজে নেব। দেখুন কি সুন্দর ফুলে উঠছে পরোটাটা। দেখুন সুন্দর দুদিকটা লাল লাল হয়ে গেছে। তো রেডি আমার ফুলকপির পরোটা। এভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। তো বন্ধুরা রেডি আমার শীতকাল স্পেশাল বছরে প্রথম ফুলকপির পরোটা। ফুলকপির পরোটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যেরকম আলুর পরোটা আমরা ভালোবাসি, সেরকম ফুলকপি পরোটাও কিন্তু ভালো লাগে। এই পরোটা শুধু শুধুই খেতে ভালো লাগে, তবে যে কোনো তরকারি দিয়েও সার্ভ করতে পারেন। তবে সবথেকে আমার বেশি ভালো লাগে আচার বা রায়তা দিয়ে, তাই আমি এটা আচার দিয়ে সার্ভ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। শীতকালে ফুলকপি পরোটা খান, এনজয় করুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।